ও সাহেব ভাই, কোথায় যাচ্ছ?
ও ভাই, আমি নামাজ পড়তে যাচ্ছি, তো তোমরা যাবে না? চলো আমার সাথে নামাজ পড়তে।
না, আমরা যাবো না, আমরা মহরমের জন্য ঢোল আনতে যাচ্ছি, তুমি যাও।
তোমরা মহরমের জন্য ঢোল বাজাবা কেন? নামাজটা পড়তে যাবা না? হাসান হোসাইনের শাহাদাতের দিন তোমরা ঢোল বাজাবা, এটা তো মোটেও ভালো কাজ না, খুব খারাপ কাজ।
না, আমরা সারা বছর ঢোল বাজাই, এবারও বাজাবো। কে বললো এটা খারাপ কাজ? তুমি যাও তো নামাজ পড়তে যাও।
দেখো ভাই, হাসান হোসাইনের বিয়েতে কি ঢোল বাজিয়েছে? বাজায়নি তো নাকি? তাহলে তোমরা হাসান হোসাইনের শাহাদাতে কেন ঢোল বাজাবা? শাহাদাত মানে হচ্ছে তারা শহীদ হয়েছিল, তাহলে তারা সেই দিনে কত কষ্ট করেছে, তাদের গলা কেটে দুশ্মনেরা সেই জায়গাতে ঢোল বাজিয়েছিল। তাহলে তোমরা ভাবো যে তোমরা কাদের বরাবরই করছো। দেখো ভাই, তোমাদের যদি বাবা মারা যায় তাহলে কি তোমরা সেই দিনে ঢোল বাজাবা?
না ভাই।
নিশ্চয়ই সেই দিনে তোমরা শোক পালন করবা, দুঃখ হবে তোমাদের। হাসান হোসাইন যে দিনে শহীদ হয়েছিল সেই দিনের জন্য তোমরা ঢোল বাজাচ্ছ। দেখো ভাই, সেই দিনে ঢোল নয়, তোমরা সেই দিনে রোজা রাখো, সেই দিনে কোরআন পাঠ করো, বেশি বেশি নামাজ পড়ো, তাদের জন্য দোয়া করো, এটাই সব থেকে ভালো হবে। ঢোল বাজিয়ে উৎসব পালন করাটা ভালো হবে না।
হ্যাঁ ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা আর ঢোল বাজাবো না।